আওয়ামী লীগ আবার খুব শীঘ্রই ফিরে আসছে এবং কাদের উপর ভর করে আসছে, কারা আনতেছে, সেই বিষয়টাই আজকে থাকছে। এর ভেতরে এই আওয়ামী লীগকে, নতুন আওয়ামী লীগকে কারা নেতৃত্ব দেবেন সেটাও কিন্তু পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। সাবের হোসেন চৌধুরী, তারপরে আছেন শিরিন শারমিন সাবেক স্পিকার, তার সাথে সাথে এখানে আছেন তাপস, ব্যারিস্টার ফজলে নূরে তাপস। তিনজনকে সামনে রেখে এই আওয়ামী লীগকে পুনর্বাসন বা আওয়ামী লীগকে সাজানো হচ্ছে, এমনটাই তথ্য আসছে। এছাড়া দেখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গতকালকে বলছেন একটা সাক্ষাৎকারে বা একটা মিটিংয়ে বলছেন তিনি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ আমরা করতে চাই না। তো বারবার অভিযোগ আসছে যে ক্যান্টনমেন্টের ভেতর থেকেই এগুলো করা হচ্ছে। অনেকে আবার বলছেন যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মাধ্যমে এই কাজগুলো করা হচ্ছে। তবে এই বিষয়টাতে আওয়ামী লীগের যারা আছে তাদের জন্য সুখবর, আর বিপ্লবী যারা আছে তাদের জন্য অত্যন্ত দুঃসংবাদ। তবে hasnat Abdullah এই বিষয়টাকে প্রকাশ্যে এনেছেন, আর তিনি বলছেন যদি আমি মারা যাই তাহলে জাতি জানুক, পুরো দেশ জানুক আমি কিসের জন্য মারা গেছি। তো হাসনাত আবদুল্লাহর পোস্টে যে চাঞ্চল্যকর তথ্যটা উঠে এসেছে সেটা আপনাদেরকে জানাবো, এবং তার সাথে আর অনেকগুলো আলোচনা পিনাকি ভট্টাচার্য সহকারে ইলিয়াস হুসাইন বা অন্যান্যরা কি বলছে সে বিষয়টা আজকে বলছি। এগারো মার্চ সময় দুপুর আড়াইটা, কিছুদিন আগে এটা হাসনাত আবদুল্লাহর পোস্ট। আগে আমি আপনাদের বলছিলাম যে রিফাইন্ড আওয়ামী লীগ নামে নতুন একটি ষড়যন্ত্র নিয়ে আসার পরিকল্পনা চলছে। এই পরিকল্পনা পুরোপুরি ভারতের। সাবের হোসেন চৌধুরী, শিরিন শারমিন, তাপসকে সামনে রেখে এই পরিকল্পনা সাজানো হচ্ছে। আমি সহ আরও দুজনের কাছে ক্যান্টনমেন্ট থেকে এই পরিকল্পনা উপস্থাপন করা হয় এগারো মার্চ দুপুর দুইটা তিরিশে। আমাদেরকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে আমরা যেন এই প্রস্তাব মেনে নিই। আমাদেরকে বলা হয় ইতিমধ্যে একাধিক রাজনৈতিক দলকেও এই প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শর্ত সাপেক্ষে আওয়ামী লীগকে পুনর্বাসনে রাজি হয়েছে। একটি বিরোধী দল থাকার চেয়ে একটি দুর্বল আওয়ামী লীগ সহ একাধিক বিরোধী দল থাকা নাকি ভালো। ফলশ্রুতিতে আপনি দেখবেন গত দুই দিন মিডিয়াতে আওয়ামী লীগের পক্ষে একাধিক রাজনীতিবিদ বয়ান দেওয়া শুরু করছে। এটা আপনারা যদি দেখেন তাহলে আওয়ামী লীগের জন্য বিশেষভাবে উঠে পড়ে লেগেছে এই মঞ্জুরুল ইসলাম পান্না, মাসুদ কামাল, গোলাম মাওলা রনি আর আরও বেশ কয়েকজন রয়েছে যারা ব্যাপক পরিমাণে কিন্তু আলোচনা করছে এই সোশ্যাল মিডিয়াতে তারা।
তারপরে এই আমাদেরকে আরো বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, শেখ পরিবারের অপরাধ স্বীকার করবে, তারা শেখ হাসিনাকে মানবে না, শেখ হাসিনার সমস্ত রাজনীতিকে অস্বীকার করবে এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবে এমন ফল প্রতিশ্রুতি দিয়ে ফিরে আসবে। এখন ফিরে আসলে তো যা হবার তাই হবে, বুঝতে পারছি। আচ্ছা, আমরা আপনাদেরকে পরে আলোচনা করবো এই বিষয়টা, hasnat Abdullah বিষয়টা আমরা আর একটু ক্লিয়ার করি, তারপর অনেক বিষয়গুলো আছে। আমাদেরকে এই প্রস্তাব দেওয়া হলে আমরা তৎক্ষণাৎ এর বিরোধিতা করি এবং জানাই যে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা বাদ দিয়ে আওয়ামী লীগের বিচার নিয়ে কাজ করুন। এর উত্তরে দেয়া আমাদেরকে বলা হয় আওয়ামী লীগকে ফিরতে কোনো ধরনের বাধা দিলে দেশে যে সংকট সৃষ্টি হবে তার দায়ভার আমাদের নিতে হবে এবং Awami League master must come back বলতে তাহলে বোঝা যাচ্ছে যে ক্যান্টনমেন্ট থেকে পরিষ্কার বার্তা যে আওয়ামী লীগ ফিরে আসছে। এখানে জনগণকে তোয়াক্কা না করে, দেশের বিভিন্ন রাজনৈতিক দলকেও তোয়াক্কা না করে, দেশের এই স্টুডেন্টদেরকে তোয়াক্কা না করে এই আওয়ামী লীগকে পুনর্বাসন করা হচ্ছে। আলোচনার এক পর্যায়ে এই hasnat Abdullah বলেন, যে দল এখনো ক্ষমা চায়নি, অপরাধ স্বীকার করে না, সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দেবেন? অপরপক্ষ থেকে গিয়ে উত্তর আসে, you people know nothing, you lack wisdom and experience, we are in this service for at least forty years, তোমার বয়সের থেকে বেশি। তাছাড়া আওয়ামী লীগ ছাড়া ইনক্লুসিভ ইলেকশন হবে না। তার উত্তরে বলে, আওয়ামী লীগের সাথে সাথে কোনো ইনক্লুসিভ হতে পারে না। আওয়ামী লীগকে ফেরাতে হলে আমাদের লাশের উপর দিয়ে ফেরাতে হবে। আওয়ামী লীগ ফেরানোর চেষ্টা করলে যে সংকট তৈরি হবে তার দায়ভার বলতে আপনাদেরকে বলতে ক্যান্টনমেন্ট নিতে হবে। পরে মিটিংয়ে অসমাপ্ত অসমাপ্ত রেখেই তারা চলে আসে। পরে এরপরেও দেখেন আবার কি কাজ উঠছে, তিনি যখন এই পোস্টটা দিয়েছেন তখনও তার কাছে আজকেও ক্যান্টনমেন্টকে চাপকে অস্বীকার করে আমি আবারও আপনাদের ভরসা রাখতে চাই। এ পোস্ট দেওয়ার পর আমার কি হবে জানি না, নানামুখী প্রেশারে আমাকে হয়তো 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 পড়তে হবে, বিপদে পড়তে হবে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে ধরনের কোনো আপোষ নেই। এখন আসি কথাতে, আপনাদের অনেকক্ষণ তো কথা বললাম যে hasnat Abdullah র আরও পোস্ট রয়েছে, বিভিন্ন বিষয়গুলো রয়েছে। তো এখন আপনাদেরকে একটু বলি, তাহলে কি দুই হাজারের অধিক যে শহীদ হয়েছে তারা কি ফাউ ফাউ? নির্বাচন করবে আওয়ামী লীগ, মানুষ মরল ফাউ, এটাই কি? যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ এই যে নিষিদ্ধ করতে চায় তাদের বিপরীতে আবার বিভিন্ন রাজনৈতিক দলগুলো ভেটো দেয়, তারা চায় যে পুনর্বাসিত হোক। এখন রশি ঝুললে তো তাদের তাদের গলায় ঝুলবে না, ঝুলবে তো এই যে যারা এই এই যে ছোট ছোট যে ছেলেরা, এরা যারা যখন নেতৃত্ব দিয়েছে তারা তাদের গলায় ঝুলবে।
এখন ভারতের প্রেসক্রিপশনে আবারও বাংলাদেশ ভারতের পাচাটা গোলাম হতে যাচ্ছে, কৃতদাসে পরিণত হতে যাচ্ছে, এ বিষয়তে বোঝা যাচ্ছে। এখন অনেকে বলছিলেন, পিনাকি দাদা কিন্তু বারবার বলছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে, যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং শাহাবুদ্দিন চুপ্পু কারসাজিতে আওয়ামী লীগ ফিরে আসবে, ফিরে আনার জন্য চেষ্টা করছে, তারা এই ক্যান্টনমেন্টে বসে এই পরিকল্পনাগুলো সাজাচ্ছে। এখন যখন আমরা দেখলাম শাহাবুদ্দিন চুপ্পুকে যখন এই পদত্যাগ করতে বললো, তখন বিএনপি বাধা দিল, এর সাথে নাকি আবার সেনাপ্রধানও জড়িত। তো এরপর আমরা এর আগে কিছুদিন আগে সেনাপ্রধানের যে একটা ফিল্মি স্টাইলের একটা বক্তব্য দেখলাম, যেখানে হয়তো আপনারা আমাকে আবার দোষাবেন বড় কোনো সংকট তৈরি হলে যদি আপনারা সতর্ক না হন, এটা কেমন ধরনের, আচ্ছা যাই হোক আপনারা বুঝতে পারছেন। এখন একটা ভাই সম্পূর্ণ ডিফেন্সের তথ্য নিয়ে ভিডিও করেন বা ডিফেন্সের একটা চ্যানেল থেকে দিয়েছেন যে এই ওয়াকারুজ্জামানকে সাহেবকে কেন্দ্র করে তিনি বলছেন যে ওয়াকারুজ্জামান সাহেব, আপনি যদি চিন্তা করেন যে আপনার বাহিনী পাকিস্তানের বাহিনীতে পরিণত হয়েছে তাহলে ভুল করবেন। পাকিস্তানের ছয় লাখ জলপাই রঙের আর্মি রয়েছে, আর আপনার এই দেশে এক কোটি পঞ্চাশ লাখ সরি দেড় লাখ আর্মি রয়েছে। এগুলো জনগণের কাছে কিছুই না। এদেশের জনগণ যেহেতু পাঁচই আগস্টে কাউকে ছাড় দেয় নাই, আপনাদের মুখোমুখি দাঁড়াইছে, এবারও দাঁড়াবে। এই বার্তাটা তিনি দিয়েছেন যে আপনারা এই এই কোটি কোটি জনতার কাছে আপনারা এই দেড় কোটি জলপাই রং ভেসে যাবেন। এখন ইতিমধ্যেই রাত বেশ কিছু ছাত্র সংগঠন, বেশ কিছু অ্যাক্টিভিটিস তারা আলোচনা করেছেন যে আজকে হয়তো জুমাবার এর বিরুদ্ধে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য ডাক আসবে সেখানে নামার জন্য। এখন কথা হচ্ছে এই যে যখন শেখ হাসিনা পালিয়ে যায়, ছয়শোর অধিক নেতাকর্মী ক্যান্টনমেন্টে আশ্রয় নেয়, এখান থেকে কয়জনকে ধরা হয়েছে? সবাইকে নিরাপদে সেফ এক্সিট দেওয়া হয়েছে। এখন কেন দেওয়া হয়েছে? এই আওয়ামী লীগকে যদি পুনর্বাসন করা হয় তাহলে দেশে একটা গৃহযুদ্ধ তৈরি হবে, যেটা কনক সারোয়ারে বলছেন, পিনাকি ভট্টাচার্য বলছেন, আর তারপরে এই ইলিয়াস হোসেন বলছেন, আরো অনেকেই বলছেন। এখন এই ক্যান্টনমেন্ট কি দেশের ভিতরে একটা পরিকল্পনা মাফিক গৃহযুদ্ধ লাগাতে চায়? তাহলে লাভটা কার হবে? আর এখানে কেন চিন্তা করবেই না? দেখেন, হয়তোবা আমাদের নিউজগুলো যদি প্রকাশ হয় তাহলে হয়তোবা আমাদের উপরও আসতে পারে হুমকি। কেন হবে না? দেখেন, এই যে সেনাবাহিনীরা আছে, যে অফিসাররা আছে, এরা কিন্তু আওয়ামী লীগের আওয়ামী লীগের হাতে গড়া, আওয়ামী লীগের হাতে গড়া উপরে র্যাঙ্কগুলো পেয়েছে, বেশ তারা এই প্রমোশন পেয়েছে। এখন তারা এত কিছু পাওয়ার পর, এত কিছু পাওয়ার পর যদি তারা কিছু কৃতজ্ঞতা বোধ না করে তাহলে কি হয়? তো যাই হোক, এই দেশে আওয়ামী লীগ ফিরে আসতে হলে আর একটা গৃহযুদ্ধ হবে, সেনাবাহিনীকে এই গৃহযুদ্ধের মুখোমুখি, জনগণের সাথে গৃহযুদ্ধের মুখোমুখি হতে হবে, স্পষ্ট বার্তা এটা দিয়েছে। তবে এই মুহূর্তে সোচ্চার থাকা দরকার। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।